লোকাল ট্রেন পরিষেবা বন্ধ, রেল লাইনে কাজ চলার জন্য এই বড় সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। ডানকুনি থেকে শিয়ালদা শাখার লোকাল ট্রেন পরিষেবা বন্ধ করা হয়েছে, বাতিল রয়েছে বেশ কিছু এক্সপ্রেস ট্রেন। কতদিন চলবে এই কাজ? এই মুহূর্তে যে খবর সামনে আসছে, সাতাশ তারিখ ভোর পর্যন্ত লোকাল ট্রেন পরিষেবা বন্ধ থাকবে। কিন্তু তারপরও প্রশ্ন উঠছে, সাতাশ তারিখে আদেও কি স্বাভাবিক হবে রেল চলাচল? ইতিমধ্যে যে চিত্র সামনে আসছে, বিভিন্ন জায়গায় রেল লাইন খুলে ফেলা হয়েছে, নতুন করে রেল লাইন বসানোর কাজ চলছে, পাশাপাশি বৈদ্যুতিক তার মেরামতির করারও কাজ চলছে। অন্যদিকে বালিঘাট থেকে বালি হল্ট পর্যন্ত পুরনো সেতুর গার্ডার পরিবর্তন করা হচ্ছে। তেইশ তারিখ থেকে বন্ধ হয়েছে রেল চলাচল, কাজ চলবে সাতাশ তারিখ ভোর চারটে পর্যন্ত। এত বড় কর্মযজ্ঞ এই কদিনে শেষ করা যাবে তো? প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এরই মধ্যে ভোগান্তির শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা। বর্ধমান করে প্রচুর ভিড় হচ্ছে, ট্রেনে ওঠা দায় হয়ে উঠেছে। অন্যদিকে রাস্তায় বাসের সংখ্যা কম, বাসেও ভিড়। সব মিলিয়ে ভোগান্তির মুখে পড়ছেন নিত্যযাত্রীরা।
অল্টারনেট ব্যবস্থা না থাকে, আমরা রেগুলার প্যাসেঞ্জার, ডেলি প্যাসেঞ্জার আমরা যাবো কোথা দিয়ে? ওপর থেকে যেতে পারবো না। অল্টারনেট ব্যবস্থা করে করা উচিত এগুলো। হয় এটা বন্ধ করলে ওটাকে চালু রাখতে হবে। হ্যাঁ, চালু চালু করলে তাহলে সমস্যা হবে না, যদি চালু না করলে সমস্যা হবে। ট্রেন লাইনে বন্ধ, ট্রেন লাইনে তো অবস্থা খারাপ হবে সবাই যারা ট্রেন লাইনে যাতায়াত করে। যারা বাসে করে তাদেরও অসুবিধা, যদি লাইনটা বন্ধ থাকে।